আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আমি আজকে রান্না করেছি সাগরের পোয়া মাছ। এই মাছটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজাদার। চলুন দেখা যাক। আমি এখানে নিয়েছি 3টি সাগরের পোয়া মাছ। এই মাছগুলো কিন্তু রান্না করলে অনেক মজা হয়। সাগরে কিন্তু অনেক রকম পোয়া মাছ রয়েছে, এর মধ্যে এই মাছটা একটু বেশি অনেক মজা রান্না করলে। মাছগুলো আমি একটি বটি দিয়ে কেটে নিচ্ছি। মাছগুলো কেটে নেওয়া সহজ এবং রান্না করাও অনেক সহজ, খেতে তো অনেক মজাদার। মাছগুলো আমি কেটে নিলাম। এখন এগুলো পানি দিয়ে একটু ধুয়ে একটি জালি দিয়ে এভাবে ডললে মাছগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এখন মাছগুলো কেটে নিয়েছি। একটু হলুদ আর লবণ দিয়ে এগুলো ভালো করে মাখিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিলাম। এখন চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে তেল গরম করে নিলাম। আমি তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং দুটো মরিচ কেটে দিলাম। এখন একটু হালকা নেড়ে ছেড়ে এগুলো নরম করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া। এগুলো দিয়ে একটু ভালোভাবে এভাবে নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে একটু সামান্য পানি দিয়ে এগুলো আবারও নেড়ে ছেড়ে কষিয়ে নেব। এখন ঢাকনি দিয়ে ডেকে আবারও 2 মিনিট কষিয়ে নিতে হবে। তারপর আমি কেটে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আবারও মাছগুলো মরিচের সঙ্গে একটু হালকা করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে মাছটা মিশিয়ে নিতে হবে। এগুলো মাছ, পোয়া মাছ কিন্তু রান্না করলে ভেঙে যায়, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। এখন আমি একটি ঢাকনি দিয়ে এগুলো কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট এভাবেই শুকনো করে কষিয়ে নিচ্ছি। 3 মিনিট পর ফিরে এলাম। এই পর্যায়ে আমি এখানে একটু দিয়ে দিচ্ছি টমেটো, দুইটা ছোট করে কেটে টমেটোগুলো দিয়ে আবারও ডেকে এগুলো রান্না করে নিচ্ছি 3 থেকে 4 মিনিট। 4 মিনিট পর এখন ফিরে আসলাম। এগুলো মাছগুলো একটু হালকা করে উল্টে দিতে হবে। আমি মাছগুলো আস্তে আস্তে এগুলো উল্টে নিচ্ছি। তাড়াহুড়ো করে উল্টে নিলে কিন্তু ভেঙে যাবে। এই পোয়া মাছগুলো এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। এখানে বেশি পানি দেওয়ার দরকার নেই, এভাবেই মরিচে বোটা বোটা করে রান্না করলে এগুলো কিন্তু অনেক মজা হয়। আবারও একটু অল্প করে পানি দিয়ে দিলাম, একটু জাকিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি করে কেটে, আর কিছু দেওয়ার দরকার নেই। এখন ডেকে আবারও 2 মিনিট রান্না করে নিতে হবে। এই পর্যায়ে রান্নাটা আমার একদম শেষ। খুবই মজা করে আমি পোয়া মাছটা রান্না করেছি। আপনারা রান্না করে দেখবেন কীরকম হয়, আশা করি অনেক ভালো হবে। আমার এই পোয়া মাছ রান্নাটি কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। খোদা হাফেজ।